সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলছে আমের সিজন, বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। তাই তো আপনাদের জন্য আমি আজ কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। গ্রীষ্মের এই প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত আপনাকে নিমিষেই প্রশান্তি এনে দিবে। তাই আপনাদের জন্য আমার আজকের রেসিপি kachaamershorbot। এজন্য প্রথমেই আমাদের লাগবে কাঁচা আম। আমি এখানে কয়েকটি কাঁচা আম নিয়েছি। এই আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য একটা প্যানে কিছুটা পানি নিয়ে এখানে আমগুলো দিয়ে দিলাম। প্যানটাকে ঢেকে এগুলো সেদ্ধ করে নিব। আমের এক পাশ যখন কিছুটা সেদ্ধ হয়ে যাবে তখন এগুলো উল্টে দিতে হবে। আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর এগুলো পানি ছেঁকে উঠিয়ে নিতে হবে। এবার এই আমগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আমগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমের খোসা ছাড়িয়ে এখান থেকে আমের পিউরি বের করে নিতে হবে। আমি সম্পূর্ণ আম থেকে এর পিউরিটা বের করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জাগে এই আমের পিউরিটা নিয়ে নিব। এরপর দিয়ে দিব কিছু পুদিনা পাতা। এখানে পুদিনা পাতাটা একটু বেশি পরিমাণে দিবেন, তাতে এই আমের শরবতটা খেতেও ভালো লাগবে আর এই শরবতের কালারটাও অনেক সুন্দর আসবে। এরপর এখানে কয়েকটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আপনারা এখানে ঝাল মিষ্টি সব কিছুর পরিমাপ নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। এখানে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম, কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। এবার এখানে বেশ কিছুটা লেবুর রস দিয়ে দিব। এখানে লেবুর রসের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিবেন, তাহলে শরবতটা খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে 3টা লেবু কেটে নিয়েছি। লেবুর পিসগুলো চিপে চিপে রসটা এভাবে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিতে হবে কিছুটা পানি। এবার এই সবগুলো উপাদান ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন, আমি সব কিছুই ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এই পর্যায়ে আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী সব কিছু একটু চেক করে দেখবেন। এই আমের পিউরিটাকে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। ছোট ছোট আইস কিউবের মতো এগুলো সংরক্ষণ করবেন। যখন শরবত বানাবেন এই আইস কিউবগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে শরবতটা বানিয়ে নেবেন। এখন আমি শরবতটা রেডি করে নিব। আমি এখানে 2টা গ্লাস নিয়েছি। প্রথমে এখানে কয়েকটি আইস কিউব দিয়ে দিলাম। এবার এখানে পরিমাণ মতো আমের পিউরি দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিব ফ্রিজের বরফ ঠান্ডা পানি। আপনারা এখানে আমের পিউরির পরিমাণটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার সব কিছুই ভালোভাবে একটু মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের মন প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা এই শরবত। গ্রীষ্মের এই প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত হলে কিন্তু নিমেষেই মন প্রাণ জুড়িয়ে যাবে।
এই শরবতটি খেতে অসম্ভব মজার হয়, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।